আমরা সকলেই প্রায় জানি যে নিত্য গীতা পাঠ করলে জীবনে কত সুপরিবর্তন আসতে পারে। নিত্য গীতা পাঠ করলে মন ভয়মুক্ত হয়, অস্থিরতা কমে, প্রতিদিন কর্মে মনোযোগ দিতে সাহায্য করে, ফলের চিন্তা না করে ইতিবাচকভাবে দিন কাটাতে সহায়ক হয়। মনে মনে শ্রীকৃষ্ণের চরণে দিনের কর্ম সমর্পণ করুন। গীতার শ্লোক পাঠ মনকে প্রশান্ত করে, চিন্তার অস্থিরতা কমে যায়, মনোসংযোগ বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় পাঠ করলে মন স্থির থাকে। গীতায় বারবার বলা হয়েছে, ঈশ্বরের সম্পূর্ণ ভরসা রাখলে ভয় ও দুঃখ দূর হয়। নিয়মিত পাঠে এ ভরসা মনের গভীরে স্থাপন হয়। গীতা শেখায় যে ফলের চিন্তা না করে সঠিক কর্ম করাই জীবনের মূল উদ্দেশ্য। এতে অলসতা বা হতাশা দূর হয়। শাস্ত্রমতে গীতার দুটি শ্লোক শ্রদ্ধা ও মনোযোগ সহকারে পাঠ করলে পাপ ক্ষয় হয় এবং পূর্ণ ফল লাভ হয়। গীতা শুধু ভক্তিকে নয়, জ্ঞানকেও গুরুত্ব দেয়। জীবনের সমস্যাগুলোকে সঠিক দৃষ্টিতে দেখার ক্ষমতা বাড়ে। নিয়মিত গীতাপাঠ অর্থভাবনাকে শুদ্ধ করে এবং ঈশ্বরচরণে মনকে কেন্দ্রীভূত করে। কিন্তু আপনি জানেন কি, গীতার শুধু দুটি শ্লোক পাঠ করেও সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায়। চলুন তবে আমরা সেই দুটি শ্লোক সম্পর্কে জেনে নিই। প্রতিদিন সকালে উঠে এ দুটি শ্লোক অবশ্যই পাঠ করবেন। যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করে সে মোক্ষ লাভ করে। গীতা তার জীবনে পথপ্রদর্শক হয়ে ওঠে। বর্তমানে মানুষ যতই কোলাহলের মধ্যে থাকুক, দিনের শেষে নিজেকে একা বলে বোধ করে। তেমনই একজন হল কমল। সে কলকাতা শহরের বড় একটি কোম্পানিতে কর্মরত, কঠোর পরিশ্রমী ও পেশাদার। মাত্র ৩২ বছর বয়সে কর্মজীবনে যথেষ্ট সুনাম লাভ করেছে। টাকা পয়সার কোনো অভাব নেই তার। কিন্তু সে যে অভাবে ভোগে তা চোখে দেখা যায় না, সেটা হলো তার মনের শান্তির অভাব।
বেশ কিছু বছর আগে কর্মসূত্রে নিজের শহর ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে যখন সে কলকাতায় আসে, তখন এখানে তার কেউ ছিল না। এখানকার মানুষজনকে সেভাবে চিনত না। এখানকার রাস্তাঘাট, জায়গা কিছুই তার চেনা ছিল না। তখন সে বেশিরভাগ সময় কাটাত অফিসে বসে কাজ করতে করতে। দিন শেষে যখন সে বাড়ি ফিরত, তখন তার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠত। ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা, মা বাবা, জেঠু জেঠিমা, কাকু কাকিমা, ভাই বোনদের নিয়ে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু শহরের এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। তাই প্রতিদিন অফিস থেকে বাড়ি ফেরার সময় সে চেষ্টা করত যেন বেশিরভাগ সময়টা রাস্তাতেই কাটে। সে অনেক অচেনা পথে হাঁটতে থাকত।
সেই রকমই এক সন্ধ্যায় ক্লান্ত ও হতাশাগ্রস্ত কমল একটি পুরনো বইয়ের দোকানের সামনে হোঁচট খেল। অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে সে এই দোকানের খোঁজ পায়। দোকানের ভেতরে ঢুকে চারপাশে দেখতে থাকে। ধূলিময় তাকগুলির মধ্যে সে ভগবদ্গীতার একটি পরিচ্ছন্ন কপি খুঁজে পায়। সেটি কিনে নিয়ে রাতে পড়তে শুরু করে। সেবার সেই গীতা তাকে এমনভাবে রক্ষা করেছিল যে সে সকল হতাশা থেকে মুক্তি পেয়েছিল। ছোটবেলায় কমল তার বাবা মা, ঠাকুমা, জেঠু জেঠিমা, কাকু কাকিমা, ভাইবোনদের নিয়ে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু শহরের এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। তাই প্রতিদিন অফিস থেকে বাড়ি ফেরার সময় সে চেষ্টা করত যেন বেশিরভাগ সময়টা রাস্তাতেই কাটে। সে অনেক অচেনা পথে হাঁটতে থাকত।
কিন্তু সেই গীতা পড়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে। তারপর থেকে কমল আবার বহুবার গীতা পাঠ করার চেষ্টা করেছে। কমল শুনেছিল প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভিতরে শুভ শক্তি সঞ্চিত হয়, কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনও সফল হয় না। বেশিরভাগ দিন তো গীতায় হাত দেওয়াও সম্ভব হয় না। গীতা পড়ার পর আরও কয়েকটা বছর কেটে গেছে। ফলে কমলের মনে আবার ধীরে ধীরে হতাশা বাড়ছে। এমনই একদিন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করার সময় তার উচ্চপদস্থ এক সহকর্মী তার পাশে এসে বসলেন। কমলকে তিনি কয়েক বছর ধরেই ভালোভাবে চেনেন। কমলের মুখচোখের অবস্থা দেখে তিনি জিজ্ঞেস করলেন, এই অবস্থা কেন? কিছুক্ষণ চুপ থেকে কমল তার সমস্যার কথা জানান। সব তো শোনার পর সেই সিনিয়র বললেন, সত্যিই তো সারাদিন কাজ করে বাড়ি গিয়ে আর এনার্জি থাকে না। সম্পূর্ণ গীতা ওটা তো বড় বিষয়, ধৈর্যের বিষয়। অফিস থেকে বের হওয়ার পর তাড়াহুড়োয় গীতা পাঠ করা অনেক সময় সম্ভব হয় না। তবে তুমি ঠিকই বলেছ, একটা সময় আমাদের সংস্কৃতিতে বাড়ির সবাই প্রতিদিন গীতা পাঠ করত, সেই কারণেই তাদের মন সুস্থ থাকত। তারা জীবনকে যেমন উপভোগ করত, তেমনি বাঁচার আসল অর্থও জানত। এখনকার সময় আমাদের অবস্থা এমন যে আমরা বাঁচব বলে টাকা অর্জন করি, কিন্তু বাঁচতে আর পারি কোথায়? ছুটাছুটিতে তো অনেকের জীবন শেষ হয়ে যাচ্ছে।
তবে জানো তো কমল, আমাদের পরিবারের গুরুদেব একটি সহজ উপায় বলেছেন। তিনি বলেছেন, ভগবদ্গীতার এমন দুটি শ্লোক আছে যা প্রতিদিন পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের সমান ফল পাওয়া যায়। তুমি চাইলে এটা করতে পারো। বিশ্বাস করো, আমি যেদিন থেকে এই দুটি শ্লোক পাঠ করা শুরু করেছি সেদিন থেকেই আমি দুশ্চিন্তামুক্ত হয়ে গেছি।
কমল সে কথা শুনে তার সিনিয়রকে সেই দুটি শ্লোক সম্পর্কে জিজ্ঞেস করল। শ্লোক দুটি সম্পর্কে জানতে পেরে কমল সেদিনই বাড়ি ফিরে শ্লোক দুটি মুখস্থ করে নিল। সেদিন থেকেই কমল প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটি পাঠ করতে আরম্ভ করল। সপ্তাহ দুয়েক পর থেকেই সে বুঝতে পারল তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে। তার সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে। যত সমস্যা ছিল যেন একে একে কেটে যাচ্ছে। প্রতিটা দিন তার ভালো কাটতে শুরু করল। কমল সেদিন থেকেই শ্লোক দুটির মর্ম বুঝতে পারল।
বন্ধুরা, শ্লোক দুটি। প্রথম অধ্যায় প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অর্থ, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় সমবেত আমার পুত্রগণ ও পাণ্ডুর পুত্রগণ, তারা কি করল? বিশ্লেষণ: ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রের পবিত্র ভূমি যা ন্যায়ের ক্ষেত্র হিসেবেও উল্লেখিত। সমবেতা যুযুৎসবঃ, যুদ্ধ করতে ইচ্ছুক উভয়পক্ষ সমবেত হয়েছে। মামকাঃ পাণ্ডবাশ্চৈব, ধৃতরাষ্ট্র এখানে কৌরবদের আমার পুত্র এবং পাণ্ডবদের পাণ্ডুর পুত্র হিসেবে উল্লেখ করেছেন। কিমকুর্বত সঞ্জয়, উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন। এই শ্লোক দিয়ে ভগবদ্গীতার সূচনা, যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটে প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে জ্ঞানের উন্মোচন। ২. অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক 18-78। যত্র যোগেশ্বর Krishna যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রীর্বিজয় ভূতিঃ নীতির্মতিম মম। অর্থ, যেখানে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ arjuna অবস্থান করেন, সেখানে অবশ্যম্ভাবী শ্রী, সমৃদ্ধি, বিজয়, ঐশ্বর্য এবং ধ্রুব নীতিবোধ থাকবে। এটাই গীতার উপসংহার। যত্র যোগেশ্বর Krishna, শ্রীকৃষ্ণকে যোগেশ্বর বলা হয়েছে, তিনি যোগের অধীশ্বর, আধ্যাত্মিক জ্ঞানের পরম গুরু। যত্র পার্থ ধনুর্ধরঃ, মহাযোদ্ধা arjuna, ন্যায়যুদ্ধের প্রতীক। তত্র শ্রীর বিজয় ভূতিঃ নীতির্মতিম মম, যেখানে ঈশ্বরীয় নির্দেশনা এবং সৎ প্রচেষ্টা মিলিত হয়, সেখানে সমৃদ্ধি, বিজয়, ঐশ্বর্য এবং নীতি স্থির থাকে। এটাই গীতার উপসংহার।
ভগবদ্গীতার এই দুটি শ্লোক জীবনের শ্রেষ্ঠ ধার্মিকতা ও সাফল্যের জন্য ঈশ্বরীয় নির্দেশনা এবং মানুষের প্রয়াস, এই দুয়ের সমন্বয়ের কথা বলে। আধ্যাত্মিক জ্ঞান ও ব্যবহারের দক্ষতার মধ্যে ভারসাম্য, নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারিবদ্ধ করা এবং নৈতিক সততার পথে চলার শিক্ষা দেয়।
তো বন্ধুরা, এই দুটি শ্লোক অবশ্যই সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন। পারলে এই দুটি শ্লোকের অর্থও পাঠ করবেন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে। আপনি নিজের ভিতরে এক অপূর্ব শক্তি অনুভব করবেন এবং অনুভব করবেন জীবনে সকল বাধার সম্মুখীন হয়েও আপনি খুব সহজে সেগুলি দূর করতে পারছেন। বন্ধুরা, ভগবত গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের জীবনের পথ প্রদর্শক। প্রতিদিন যদি আমরা অন্তত এই দুটি শ্লোক শ্রদ্ধা ও ভক্তি সহকারে পাঠ করি, তবে গীতা পাঠের পূর্ণ ফল লাভ হয়। আমাদের মন শান্ত হয়, চিন্তার অস্থিরতা দূর হয় এবং জীবনের প্রতিটি সমস্যার সঠিক সমাধান খুঁজে পাই। গীতা শেখায়, কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। ভগবানের প্রতি পূর্ণ আস্থা রাখো। সত্য ও ধর্মের পথে চলাই জীবনের আসল উদ্দেশ্য। তাই বন্ধুরা, আসুন আমরা সকলে প্রতিদিন অন্তত এই দুটি শ্লোক নিয়মিত পাঠ করার প্রতিজ্ঞা করি। দেখবেন ধীরে ধীরে জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, মন হবে শান্ত, আর জীবনের প্রতিটি পদক্ষেপে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনার সঙ্গে থাকবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যাতে আরও মানুষ গীতার মাহাত্ম্য সম্পর্কে জানতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভগবানের নাম করুন। জয় শ্রীকৃষ্ণ।